আসসালামু আলাইকুম। সরিষা ইলিশ বাঙালির খুব প্রিয় খাবার। তো এই সরিষা ইলিশটা কিভাবে আমি বাসায় ট্রাই করলাম এমনকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা আকর্ষণীয় হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। খুব অল্প কিছু মশলা দিয়ে কিন্তু আপনারা এই সরিষার রেসিপিটা করতে পারেন, এখানে খুব একটা মশলা লাগে না। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হচ্ছে সাদা সরিষা, তারপর হচ্ছে পোস্ত, তারপর হচ্ছে কালো সরিষা, এই তারপর নিলাম কাঁচামরিচ, এরপরে কিছুটা চিনি দিয়ে কিছুটা পানি দিয়ে এটাকে আমি এখন একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার জারে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রান্না করব। তো এর জন্য আমি প্রথমে একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ এই সরিষার যে রেসিপি মানে সরিষার যে স্বাদটা যদি আপনারা যদি পুরোপুরি পেতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সরিষা ইলিশের ক্ষেত্রে আপনার সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন। তো এখানে আমি হাফ কাপ সরিষা সরি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি সরিষার তেল এখন নেড়ে চেড়ে এটাকে আমি কুক করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন হচ্ছে আদা বাটা। তো দিয়ে এটাকে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আপনাদেরকে আমি বলবো এটাকে খুব অল্প আছে আপনারা করার চেষ্টা করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। এই হলুদটা দিলে এই সরিষার যে ইলিশটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর দিয়ে দিলাম কিছুটা ধনের গুঁড়া এক টেবিল চামচের মতো। আর আমি এখানে হলুদটা কালারের জন্য দিয়েছি। আগে বলেছি সরিষা ইলিশে খুব একটা মশলা ইউজ করা হয় না। তো দিয়ে এখানে আমি সেই সরিষা যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন সেটাকে আমি একসাথে দিয়ে এটাকে আমি নেড়েচেড়ে কুক করে নিব, কষিয়ে নিব। কারণ সরিষা ইলিশে আসলে কি যে মাছটার যে তেলটা, এটা কিন্তু ভালোভাবে না কষালে কিন্তু একটা গন্ধ থেকে যায়, যেটা আপনাদের কাছে ভালো লাগবে না। তো যাই হোক, আর আমি আগে থেকে কিন্তু লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছটাকে খুব হালকা করে ভেজে নিয়েছি, সেটা স্কিপ করলাম। আর আর মরিচটা একটু ঝাল কম মনে হয়েছে, এই ক্ষেত্রে আমি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, গ্রিন চিলি ফ্লেক্সটা। এই ভিডিওটা কিন্তু আমার এই অলরেডি দেয়া আছে, আমার প্রায় চাইলে আমি লিঙ্কটা দিয়ে দিতে পারি। তো পুরো মশলাটাকে আমি খুব অল্প আঁচে কুক করে নিব। আর সরিষা ইলিশের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অল্প আঁচে রান্না করতে, কারণ হচ্ছে এই রান্নাটাকে খুব যে তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু আপনারা কিন্তু আসল স্বাদটা পাবেন না। তো আমি এটাকে খুব অল্প আঁচে নেড়ে চেড়ে এটাকে কুক করে নিয়েছি মশলাটাকে। তো এই ক্ষেত্রে আমি ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি, যদিও আমার ইলিশ মাছটা খুব একটা বড় না, বড় সাইজের না। তো আসলে কি আমি আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা চেষ্টা করি আপনাদের সাথে সবগুলা মানে সব কিছুই শেয়ার করার, মোটামুটি যেটুকু করার দরকার। তো আমার ইলিশ মাছটা বড় না, তারপরও আমি শেয়ার করলাম যে আমার সামর্থ্য যেটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে। তো এখানে আমি মাছটা দিয়ে এটাকে আমি খুব অল্প আঁচে কুক করে নিচ্ছি। আর মাছটা আসলে কি আপনারা এখানে যখন মাছটা দিবেন উল্টে পাল্টে দিবেন আর খুব আলতো হাতে দিবেন। আর মাছটা কিন্তু আমি আগেই বলেছি লবণ হলুদ দিয়ে খুব অল্প আঁচে ভেজে নিয়েছি, কারণ এটা বেশি ভাজলে এটার গন্ধটা চলে যেতে পারে ইলিশ মাছের। তো এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, সরি subscribe করতে ভুলবেন না। আর যারা subscribe করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই ভিডিও দেখে যান তাদেরকে বলবো প্লিজ subscribe করে যাবেন। তো এখানে আমি রাজকীয় স্বাদ আনার জন্য কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ যেহেতু সরিষা ইলিশ করছি তো এই জন্য আমার মনে হচ্ছে ঘিটা দিলে এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আসলেও তাই, আপনারা যখন রেসিপিটা বাসায় ট্রাই করবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। আর আপনারা যখন ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমারটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা যদি আমার মতো করে পারফেক্ট করতে চান, পারফেক্ট রেসিপিটাই আপনারা যদি ট্রাই করতে চান পারফেক্টভাবে দেখলেই কিন্তু আপনার সেমই হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।